বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কলার মোচা খুব সুন্দর করে পারফেক্টভাবে বাজি করতে হয় এই পদ্ধতিটি। তো এর জন্য এখানে আমি একটি কলার মোচা নিয়েছি, দেখতেই পাচ্ছেন খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন যে ফুলগুলো বের হয়েছে এটা আমি কেটে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। ভিউয়ার্স, এই কলার মোচা বাজি কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের হয়, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিও জুড়েই থাকবেন, দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ অবশ্যই ভালো লেগে যাবে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ফুলের ভিতরে যে একটা শক্ত কাঠের মতো আছে, আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। ওই কাঠি শুধু যদি কুচিয়ে বাজি করেন তবে কিন্তু অতটা স্বাদ লাগে না। তো এভাবে আমি সবগুলো ফুল পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে কুচিয়ে নেব। খুবই চিকন করে আমি এটা কেটে নেব। ভিউয়ার্স, তো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। সবার মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, আশা করি এই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আপনারা খুব সুন্দর করে দেখে নেবেন কিভাবে কলার মোচা কুচিয়ে রান্না করতে হয় বা বাজি করতে হয়। তো সবগুলো ফলে কিন্তু আমার কুচানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি এবং একটি বোলের মধ্যে নিয়ে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন মাখিয়ে নিয়েছি। এতে কিন্তু কষটা আর থাকে না। তো চলুন এবার চলে যাই রান্নার প্রসেসিংয়ে। ভিউয়ার্স, আমি কড়াইতে কিন্তু দেখতে পাচ্ছেন মোচা যে কুচিয়ে রেখেছি ওগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। ভিউয়ার্স, এরকম 1 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো ঠিক 2 থেকে 3 মিনিটের মতো। ফিরে আসবো ঠিক 3 মিনিট পর। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি 3 মিনিট পর ফিরে এসেছি। কলার মোচাটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি নামিয়ে নেব। কলার মোচাটা ফাইনালি আমি ভাজি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি এবং 4 থেকে 5টি শুকনা জাল কুচি। ভিউয়ার্স, এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এর সাথে এখন অ্যাড করে দেব একটা পরিমাণে রসুন কুচি, দেখতেই পাচ্ছেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে শাহি জিরা। এখন আমি এটাকে ঠিক 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে একটু ফ্রাই করে নেব। ভিউয়ার্স, এইরকম যদি কলার মোচা আপনারা খুব সুন্দর করে ভাজি করে খেতে পারেন, দেখবেন দুর্দান্ত একটা স্বাদ হবে, অনেক অনেক টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ এবং মরিচ খুব সুন্দর করে কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব সেই সিদ্ধ করে রাখা কলার মোচাটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে মিক্সড করে দেব। ভিউয়ার্স, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি যাতে খুব সুন্দর একটা গ্রাম থাকে এর জন্য ঠিক 30 সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে আমি ডেকে দিয়েছিলাম। ফিরে আসলাম 30 সেকেন্ড পরে। এখন আমি 1 থেকে 2 মিনিটের মতো আবারও নেড়েচেড়ে নেব। আমি খুব সুন্দর করে কিন্তু এই বাজিটা তৈরি করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমার বাজিটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে আমি ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয়। ভিউয়ার্স, এরকম যদি একটা খুব সুন্দর বাজি থাকে তবে গরম ভাতে কিন্তু দুর্দান্ত জমে যাবে। তো আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই ছোট্ট পরিবারটাকে আপনারা সাবস্ক্রাইব করে সামনে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, পুরো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলে তা কিন্তু অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া রইল আপনাদের সবার প্রতি। আল্লাহ হাফেজ।